এক ছিল বিশাল রাজ্য, যেখানে রাজা ও রানী তাদের একমাত্র কন্যা রাজকন্যা মায়াকে নিয়ে সুখে শান্তিতে বাস করতেন। মায়া ছিল অপূর্ব সুন্দরী ও বুদ্ধিমতী, যার রূপ ও গুণের খ্যাতি দূরদূরান্তে ছড়িয়ে পড়েছিল। তার মধুর স্বভাব আর প্রজাদের প্রতি ভালোবাসার জন্য সবাই তাকে খুবই পছন্দ করত। মায়ার বিয়ের বয়স হলে অনেক রাজপুত্র তার হাত চাইতে এলো। কিন্তু মায়া বিশ্বাস করত, সত্যিকারের ভালোবাসার ভিত্তিতেই তার জীবনসঙ্গীকে বেছে নিতে হবে। একদিন পার্শ্ববর্তী রাজ্যের রাজপুত্র অর্জুন মায়ার খ্যাতির কথা শুনে তার সঙ্গে দেখা করতে এলেন। অর্জুন ছিলেন বীর যোদ্ধা এবং খুবই বিনয়ী। মায়ার সঙ্গে দেখা হওয়ার পরই তিনি তার প্রতি মুগ্ধ হলেন। মায়াও অর্জুনের সাহসিকতা ও সততায় আকৃষ্ট হলেন। ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসা গড়ে উঠল। রাজা ও রানী তাদের সম্পর্ক মেনে নিলেন এবং রাজ্যের সবাই এ খবরে আনন্দিত হল। রাজকন্যা মায়া ও রাজপুত্র অর্জুনের বিয়ে ধুমধাম করে সম্পন্ন হল। বিয়ের পর তারা একসঙ্গে রাজ্য শাসন করতে লাগলেন, প্রজাদের সুখ দুঃখে পাশে থাকলেন এবং রাজ্যকে আরও সমৃদ্ধ ও শান্তিতে পূর্ণ করে তুললেন। রাজকন্যা।